আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। future world এর পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওতে আমি Bulgaria এবং বুলগেরিয়ার ওয়ার্ক পারমিটের বিভিন্ন তথ্য নিয়ে এই ভিডিওতে আলোচনা করব, সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, Bulgaria নতুন একটি সেনজেনভুক্ত রাষ্ট্র। বুলগেরিয়াতে বর্তমান সময়ে প্রচুর পরিমাণে বাংলাদেশি ওয়ার্কারদের চাহিদা রয়েছে, বিশেষ করে গার্মেন্টসে যারা কাজ জানেন, সুইং অপারেটর, ফিনিশিং ওয়ার্কার, এছাড়া গার্মেন্টসের বিভিন্ন সেকশনে যারা দক্ষ অভিজ্ঞ ওয়ার্কার রয়েছেন তাদের জন্য বুলগেরিয়াতে প্রচুর পরিমাণে চাহিদা রয়েছে। এছাড়াও কনস্ট্রাকশনেও প্রচুর পরিমাণে চাহিদা রয়েছে এবং বিভিন্ন সিজনাল এগ্রিকালচার কাজেও বুলগেরিয়াতে আপনারা যেতে পারবেন। বুলগেরিয়ার ভিসাটি লাভের জন্য আপনাকে একটি বিশেষ পদ্ধতিতে পুলিশ ক্লিয়ারেন্স অ্যাটাস্টেশন করতে হবে। বুলগেরিয়ার জন্য আপনি সর্বপ্রথম আপনার পুলিশ ক্লিয়ারেন্সটি আমাদের কাছে জমা করে এটি পাঠিয়ে দিতে হবে দিল্লিতে। দিল্লিতে বাংলাদেশের একটি দূতাবাস রয়েছে, সেখানে এটি প্রথম অ্যাটাস্টেড হবে। অ্যাটাস্টেডটি কমপ্লিট হওয়ার পর এটি বুলগেরিয়ার দূতাবাসে জমা পড়বে, এটি ডাবল অ্যাটাস্টেড হবে। পুলিশ ক্লিয়ারেন্সের এই অ্যাটাস্টেড প্রক্রিয়াটি কমপ্লিট করতে আপনার 1 থেকে 1.5 মাসের প্রক্রিয়া, কোনো কোনো সময় 2 মাসও সময় লেগে যায়, এমনও হয়েছে অনেক সময় 3 মাসও সময় লেগে যাচ্ছে। এই প্রক্রিয়াটি কমপ্লিট হলে বাকি প্রক্রিয়ার জন্য আপনাকে বেশি দিন ওয়েট করতে হবে না। এই পুলিশ ক্লিয়ারেন্স অ্যাটাস্টেড হওয়ার পর এটি বুলগেরিয়াতে পাঠিয়ে দেওয়ার পর আমাদের কাউন্টার পার্ট রিপ্রেজেন্টেটিভ এটা কোম্পানির পক্ষ থেকে নিয়োগপত্র লাভ করে এটি দাখিল করবে ইমিগ্রেশনে। ইমিগ্রেশন থেকে যখন আপনার জন্য একটি পারমিট ইস্যু হয়ে যাবে, এই পারমিট ইস্যু হওয়ার পর এই পারমিটের হার্ড কপি বাংলাদেশে আসার পর আপনি ইন্ডিয়ার যাওয়ার জন্য একটি ইন্ডিয়ান Visa করবেন বাংলাদেশ থেকে। এই ভিসার সম্পূর্ণ সহযোগিতা আমরা করব। এই Bulgaria ইন্টারভিউ দিতে হবে, আপনি ইন্ডিয়া যে শিডিউল অনুযায়ী আপনি বুলগেরিয়ার দূতাবাসে ইন্টারভিউ প্রদান করবেন। ইন্টারভিউতে খুবই সিম্পল প্রশ্ন করা হয়, কঠিন কোনো প্রশ্ন করা হয় না। সেক্ষেত্রে আপনি ইন্টারভিউ দেওয়ার পরে পাসপোর্টটি দূতাবাসের ভিতরে রেখে দিবে এবং আপনি 20 থেকে 25 কর্মদিবসের মধ্যে আপনি আবার ডেলিভারি পেয়ে যাবেন। এই ডেলিভারিটি পাওয়ার পর আপনি বাংলাদেশে এসে বাংলাদেশ সরকারের কাছ থেকে ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স করে Bulgaria পৌঁছাতে পারবেন এবং আপনার ভবিষ্যৎ জীবনের কর্মজীবন শুরু করতে পারবেন। যারা Bulgaria যাবেন, আসুন আমরা জেনে নিই Bulgaria কেমন দেশ।
Bulgaria প্রধানত স্লাভনিক ভাষাভাষী অর্থোডক্স খ্রিস্টান দেশ। এটি ছিল সিরিলিক বর্ণমালার জন্মস্থান, যা নবম শতাব্দীর শেষের দিকে এই অঞ্চলে তৈরি হয়েছিল। এটি দীর্ঘকাল বাইজেন্টাইন সংস্কৃতি দ্বারা প্রভাবিত ছিল। 19 শতকে স্বাধীনতা লাভের আগে 500 বছর ধরে দেশটির অটোমান সাম্রাজ্যের অংশ ছিল।
দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর এটি সোভিয়েত ইউনিয়নের উপর নির্ভরশীল হয়ে ওঠে, কিন্তু এখন এটি ইউরোপীয় ইউনিয়ন এবং ন্যাটো জোটের সদস্য দেশ। এর রাষ্ট্রীয় নাম রিপাবলিক অফ Bulgaria, রাজধানী সোফিয়া, আয়তন 1,10,913 কিলোমিটার, জনসংখ্যা বর্তমানে প্রায় 65 লাখ, ভাষা বুলগেরিয়ান, গড় আয়ু পুরুষের 77 বছর এবং নারীর 69 বছর, মুদ্রা বুলগেরিয়ান লেভ।
এবারে আমরা জানবো Bulgaria গেলে আপনার কি কি ধরনের ডকুমেন্টেশন লাগবে।
পাসপোর্ট, ছবি, জাতীয় পরিচয়পত্র, জন্ম সনদ, পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট। এছাড়াও ডকুমেন্টস সংযোগ করতে পারেন শিক্ষকতা সনদ যদি থাকে, অভিজ্ঞতা সনদ যদি থাকে, সিভি আর বায়োডাটা।
এবারে আমরা জেনে নেব Bulgaria গেলে আপনি কি কি ধরনের কাজের সুযোগ পাবেন।
প্রধানত ওয়্যার হাউস মেনটেনেন্স, ফ্যাক্টরি, কনস্ট্রাকশন এবং অটোমোবাইল ফ্যাক্টরি। এছাড়াও রয়েছে হোটেল, রেস্টুরেন্ট এবং এগ্রিকালচার সেক্টরে অসংখ্য কাজ।
এবারে আমরা জেনে নেব Bulgaria গেলে আপনার সুযোগ সুবিধা, বেতন ভাতা কিরকম হবে।
এসব কাজ করলে ন্যূনতম বেতন পাওয়া যাবে 1000 ইউরো। প্রতিদিন কর্মঘণ্টা হবে 8 ঘন্টা এবং সপ্তাহে 2 দিন ছুটি, থাকা এবং খাওয়ার বিশেষ সুবিধা। এছাড়াও রয়েছে ওভারটাইম সুবিধা এবং প্রথমেই পাওয়া যায় 1 বছরের Visa, যা নবায়নযোগ্য।
প্রিয় দর্শক, আজকের ভিডিও পর্যন্তই। যারা ভিডিওর সঙ্গে ছিলেন, ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না। ভিডিওর বার্তা সবার মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন। যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, এক্ষুনি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।